বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময়ে পাম্পের ভিডিও দিয়ে থাকি এবং পাম্প সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তেমন আজকে একটা পাম্পের ভিডিও দেবো, এটা হচ্ছে মাঠ পাম্প। এটা একটা সুনামধন্য কোম্পানি মার্কুইস ব্র্যান্ডের মাঠ পাম্প। এই পাম্পটি মানে সমস্যা, তাই আর কি কাস্টমার আমাদেরকে বলছে যে ভাই পাম্পটা আমার চলতেছে না, বা কি কারণে চলতেছে না। আমরা সেই পাম্পটি খুলে একদম আপনাদের সামনে দেখাবো কি কি কারণে পাম্প মানে সমস্যা দেখা যায় এবং পাম্প কেন ঘোরে না, এই সম্পর্কে আমরা কিছু কথা বলবো আপনাদেরকে এবং গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদেরকে। তো আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা হবে। আপনার পাম্প না ঘোরার কারণে অনেক কিছু কারণ থাকতে পারে, যেমন ময়লা আটকাতে পারে। আপনার ধরেন যে কোনো রকম পলিথিন বা কোনো রকম আকর আটকেলে পাম্প ঘুরে না ঘুরে, এই যে যেমন এই দেখেন পুরো পাকাটাতে মানে এমন ভাবে বাজে ভাবে পলিথিন মানে আটকে পড়েছে যে পাম্পটা ঘোরার কোনো সুযোগই নেই। তো আমরা এগুলো আপনাদেরকে দেখাবো আসলে কি কি কারণে পাম্প ঘোরে না বা কি কি কারণে পাম্প চলে না। আমরা আপনাদের এই বিষয়ে আজকে তথ্য দিব। এ হচ্ছে একজন দক্ষ ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান, যাকে বলি আমরা মার্কুইস পাম্পের একদম সুদক্ষ টেকনিশিয়ান। মানে ইনি এই এইদিকের আটটা থানায় উনি দেখে এবং সিনিয়র একজন টেকনিশিয়ান। তো আমরা কিন্তু আপনারা জানেন যে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ পাম্প মোটর সেল করে থাকি। তেমনি যাদের খুব ইমার্জেন্সি আপনাদের মোটর সার্ভিসিং এর মানে প্রয়োজন, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা আমাদের নাম্বার, এই নাম্বারে কল করলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। এটা নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তো বন্ধুরা, এই পাম্পগুলো আমরা সার্ভিসিং এরও কাজও এই ভাই দ্বারা আমি করাই রাখেন, এর দ্বারাই কাজগুলো করাই, কারণ এই হচ্ছে কোম্পানির একজন দক্ষ ইঞ্জিনিয়ার, যার কারণে আমি এর দ্বারাই কাজগুলো করাই। কিন্তু এই কাজগুলো খুব ভালো করতে পারে এবং কাজের মানসম্মত খুব ভালো আর কি। তো বন্ধুরা, আমরা এই পাম্পটা খুলে আপনাদেরকে দেখাবো আসলে কি কারণে পাম্পটা আমাদেরকে সার্ভিসিং করার জন্য দিয়েছেন। এর মাঠ পাম্পের এরকম নাট থাকবে চারটা। এই নাটগুলো অনেক লম্বা, কারণ এই পাম্প এই নাটগুলো অনেক মজবুত এবং হার্ড। এই এটাতে অনেক বড় নাট, এই আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এখান পর্যন্ত। আমরা এই মোটরটা খুললাম, এখানে দেখবেন মোটরটাতে ক্যাপাসিটার দেওয়া থাকবে এবং এখানে সংযোগ দেওয়া থাকবে। এই সংযোগের কারণে কিন্তু মোটর না চলতে পারে। আমরা এদিকে দেখতে পাচ্ছি সংযোগগুলো সবই ঠিক আছে। আসলে মেবি এটার পানি ঢোকার কারণে পাম্পের কোনো সমস্যা হইলো কিনা এবং কয়েলটা কতটুকু ভালো আছে, আমরা কয়েলটা খুলে আপনাদের সামনে দেখাবো, আপনার সাথেই থাকুন।
আমরা এই পার্টটা খুললাম, এখানে দেখেন এটা হচ্ছে পুরোটাই কয়েল এবং কয়েলটি একদম তামার কয়েল, তামার কয়েল। এটা কয়েলটা পানি ঢোকার কারণে মনে হয় জ্বলে গেছে। তো এইদিকে আপনারা লক্ষ্য রাখবেন যে পানিটা ঢোকার কারণটা কি আপনাদেরকে আমরা বলবো। এবং খুব বাজেভাবে কয়েলটা পুড়ে গেছে। আমরা এই কয়েলটা অবশ্য বার্নিং করে দিব। তো বন্ধুরা, এই ধরনের কয়েলের কাজ এবং মোটর সার্ভিসিং এর কাজের জন্য আপনারা যদি আসলে মানে টেকনিশিয়ান না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দরভাবে এবং সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এই পাম্পটি আমরা সার্ভিসিং করে থাকি। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে আপনাদের উপায় হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আমরা খুব সুন্দরভাবে আপনাদের পাম্পটা সার্ভিসিং করে আপনাদের অনলাইনে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। তো আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।